ভুটান হিমালয়ের কোলে অবস্থিত একটি ছোট কিন্তু মায়াবী দেশ। এ দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশ এবং অনন্য সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। ভুটানকে বলা হয় ড্রাগনের দেশ এবং এখানকার মানুষ তাদের ঐতিহ্য এবং প্রকৃতিকে গভীরভাবে সম্মান করে। ভুটান বিশ্বের একমাত্র দেশ যেখানে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস বা জাতীয় সুখের মোট পরিমাণকে অর্থনৈতিক উন্নয়নের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানকার মানুষ ধ্যান, যোগ এবং প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করে। ভুটানের প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধ করার মতো। সবুজ পাহাড়, সুউচ্চ পর্বতশৃঙ্গ এবং নির্জন বৌদ্ধ মঠ এ দেশকে করেছে পর্যটকদের স্বর্গ। পুনাখা জং, টাইগার্স নেস্ট মঠ এবং থিম্পু শহরের ঐতিহ্যবাহী স্থানগুলো ভুটানের সংস্কৃতি ও ইতিহাসের জীবন্ত উদাহরণ। ভুটানের মানুষ তাদের রাজাকে ড্রাগন কিং বলে ডাকে এবং তাকে গভীর শ্রদ্ধা করে। দেশটি তার পরিবেশ সংরক্ষণের জন্য বিখ্যাত এবং এখানকার বনাঞ্চল ও বন্যপ্রাণী সুরক্ষিত। ভুটান একটি দেশ যা শান্তি, সুখ এবং প্রকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচে থাকার শিক্ষা দেয়। এদেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে রহস্য, সৌন্দর্য এবং আধ্যাত্মিকতার অপূর্ব সমন্বয়।